ই-কমার্স ব্যবসা বলতেই আমরা সাধারণত বুঝি বিভিন্ন ধরনের পোশাক, গ্যাজেট, কসমেটিক্স এবং প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। কিন্তু আপনি কি জানেন যে এইসবের বাইরেও এমন কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো সেল করার জন্য আপনার প্রয়োজন হবে না কোনো স্টক, শিপিং, এমনকি ডেলিভারি হবে ইনস্ট্যান্টলি। আমি ডিজিটাল প্রোডাক্টের কথা বলছি। আজকের ভিডিওতে আমরা জানবো যে ফিজিক্যাল প্রোডাক্ট এবং ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পার্থক্য কী এবং কোন প্রোডাক্টটা আপনার জন্য একজন নতুন উদ্যোক্তা হিসাবে ভালো হবে। প্রথমে আমরা জানি যে ফিজিক্যাল প্রোডাক্ট কী। ফিজিক্যাল প্রোডাক্ট বলতে আমরা সাধারণত বুঝি যে এটা সবাই আমরা জানি যে যে প্রোডাক্টগুলো আমরা ধরতে পারি, ব্যবহার করতে পারি এবং আমরা সচরাচর ব্যবহার করে থাকি, এগুলোই ফিজিক্যাল প্রোডাক্ট। এর মধ্যে বিভিন্ন ধরনের গ্যাজেট, পোশাক, চশমা, ঘরের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি। অন্যদিকে ইবুক, বিভিন্ন ধরনের মিউজিক এবং ডিজাইন, টেমপ্লেট, ফাইল ইত্যাদি প্রয়োজনীয় যেগুলো আমরা সাধারণত আমাদের টাইম সেভ করে এবং আমাদের প্রোডাক্টিভিটি বাড়ায়, এই ধরনের ব্যাপারগুলোকে আমরা ডিজিটাল প্রোডাক্ট বলতে পারি। সার্ভিসকেও আমরা ডিজিটাল প্রোডাক্টের মধ্যে ইনক্লুড করতে পারি। আমরা জানতে পারলাম যে ফিজিক্যাল প্রোডাক্ট এবং ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পার্থক্য কী। এবার আসি একজন নতুন উদ্যোক্তা হিসেবে কোন ধরনের প্রোডাক্ট আমার জন্য বেছে নেওয়া উচিত এবং কোনটা আসলে সুবিধা কী। ফিজিক্যাল প্রোডাক্ট এবং ডিজিটাল প্রোডাক্ট দুটোরই দুই ধরনের সুবিধা আছে। আপনি এটা ডিপেন্ড করছে যে আপনি আসলে কোন মডেলে বিজনেস করতে যাচ্ছেন এবং আপনার বাজেট কীরকম এবং আপনার অ্যারেঞ্জমেন্টটা কীরকম ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে যে আপনি আসলে কী ধরনের বিজনেস মডেল আপনি চুজ করবেন। আমি একটা সহজ এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরা যাক আপনি একজন রাঁধুনি, ভালো রান্না আপনি জানেন। আপনার জন্য দুই ধরনের অপরচুনিটি আপনি বেছে নিতে পারেন। একটা হচ্ছে যে আপনি স্বাভাবিকভাবেই মশলার বিজনেস যদি করেন তাহলে আপনি ভালো করবেন, কারণ আপনি রান্নাতে কোন ধরনের মশলা ব্যবহার করলে রান্নার স্বাদ বেড়ে যায় এবং আপনি চাইলে নিজের ইউনিক একটা মশলার মিক্স আপনি তৈরি করতে পারেন, সেটা আপনি মার্কেটে সেল করতে পারেন। অন্যদিকে আপনি চাইলে একটা কুকবুক তৈরি করতে পারেন, যেখানে আপনি আপনার যেই ইনোভেটিভ 10টা রান্নার রেসিপি আপনি ওই বুকের মধ্যে ইনক্লুড করবেন। দুটোকেই আপনি মার্কেট করতে পারেন এবং আমি মনে করি যে দুটোর যারা কাস্টমার, স্বাভাবিকভাবেই আপনার যারা অডিয়েন্স কিংবা আপনি যেই নিশ নিয়ে কাজ করছেন রান্নাবান্না, দুটোই আপনি সেল করতে পারবেন। এখন আপনি যদি মশলাটা সেল করতে চান তাহলে এটার জন্য কিন্তু আপনার একটা এক্সট্রা প্রিপারেশনের দরকার আছে। আপনি এটার প্রোডাক্টের যে র মেটেরিয়ালস সেটা সোর্সিং করতে হবে, প্যাকেজিংয়ের ব্যাপার আছে। অন্যদিকে আপনি যদি কুকবুকটা সেল করতে চান এটার জন্য কিন্তু আপনার তেমন কোনো প্রিপারেশন দরকার নেই। আপনার যে বেস্ট 10টা রান্নার রেসিপি সেগুলো আপনি লিস্ট করলেন এবং একটা পিডিএফে সুন্দর করে আপনি সেগুলোকে ডিজাইন করে একটা পিডিএফ ডিজাইন করলেন।
এখন আপনি যদি মার্কেটিংয়ের কথা চিন্তা করেন বা মার্কেট করার কথা চিন্তা করেন এই প্রোডাক্টটাকে, তাহলে আপনি দেখবেন যে মশলাটা আপনি 100 গ্রাম মশলা সেল করছেন 100 টাকায়, কিন্তু আপনি পিডিএফ বুকটা সেল করছেন 500 টাকায়। এবং তুলনামূলকভাবে আপনার এই ডিজিটাল প্রোডাক্টের যে প্রোডাকশন কস্ট থেকে শুরু করে আপনার যে এটা কাস্টমারের কাছে পৌঁছানো পর্যন্ত, এই জায়গায় কিন্তু হ্যাসেল একটু কম। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখন ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেখানে কিন্তু আপনাকে একটু টেকি হতে হবে, কারণ এই ডিজিটাল প্রোডাক্ট তৈরিরও একটা প্রসেস আছে। আপনার এই যে পিডিএফ বুকটা আপনি লিখবেন বা আপনি রেডি করবেন, কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে আপনার ডিজাইন থেকে শুরু করে এটা কাস্টমারের কাছে পৌঁছানো পর্যন্ত কিন্তু একটা আপনাকে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। এবং আপনি যদি ডিজাইনটা এবং ওভারঅল জিনিসটাকে যদি আপনি প্রেজেন্ট করতে না পারেন, তাহলে কিন্তু আলটিমেটলি কাস্টমার এটাকে পারচেস করবে না। অন্যদিকে আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্টের কথা চিন্তা করেন, অর্থাৎ মশলা যে আপনি বিক্রি করতে চাচ্ছেন, এই মশলা যদি বিক্রি করতে চান, এটা কিন্তু আপনার কাস্টমারকে বোঝাতে খুব একটা কঠিন হবে না, কারণ কাস্টমার এটা সরাসরি দেখছে এবং সে বুঝতে পারছে যে সে একটা মশলা পাচ্ছে। কিন্তু আপনি যখন পিডিএফ তার কাছে বিক্রি করতে চাইবেন, তখন আপনাকে বোঝাতে হবে যে আপনি একটা পিডিএফ সেল করছেন এবং এইটা সে পাওয়ার পর সে এটা দেখে আপনার যে রান্নাগুলো, সেই রান্নাগুলোকে সে রান্না করতে পারবে। আশা করি যে আপনি ডিজিটাল প্রোডাক্ট এবং ফিজিক্যাল প্রোডাক্টের মধ্যে পার্থক্য কী এবং কোন প্রোডাক্টটা আপনার জন্য ভালো হবে এটা বুঝতে পেরেছেন এবং আপনি এখন সিদ্ধান্ত নিতে পারবেন যে ব্যবসা শুরু করার জন্য আপনি কোন ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করবেন। ডিজিটাল প্রোডাক্ট কিংবা ফিজিক্যাল প্রোডাক্ট যেটাই হোক না কেন, আপনি যদি ব্যবসা শুরু করতে চান ইনস্ট্যান্টলি, তাহলে Sellzzy হতে পারে আপনার জন্য একটা সঠিক জায়গা যেখানে আপনি ফিজিক্যাল এবং ডিজিটাল দুই ধরনের প্রোডাক্টই সেল করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামীতে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।